আপনারা যারা পিসিবি ডিজাইন করতে চান, মোবাইল দিয়ে হবে না, আপনাদের অবশ্যই ল্যাপটপ অথবা পিসি থাকা লাগবে। তো আপনারা আমি যেটা দিয়ে ডিজাইন করি সেটা আজকে নিয়ে ভিডিও করছি। তো আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে স্প্রিং লেআউট 6.0। এটা হচ্ছে আপনার অফলাইনে ব্যবহার করা যায়, কোনো ডাটা বা ইন্টারনেট সংযোগের প্রয়োজন নাই। তো এটা দিয়ে আপনারা A to Z সব কিছু ডিজাইন করতে পারবেন। এটা দিয়ে ডিজাইন করা যাবে, আর এটা দিয়ে ডিজাইন করা খুবই সহজ। তো আপনারা যারা পিসিবি ডিজাইন করতে চান অথবা পিসিবি বানাতে চান, তো ডিজাইনটা করার জন্য এই যে স্প্রিং লেআউট 6.0 এটা ডাউনলোড করবেন এবং এটা ডাউনলোড করার পর ওপেন করবেন। তো ওপেন করলে এরকম একটা ইয়ে আসবে, এরকম যে ভেতরের যে ডিজাইন করার যে চিত্র সেটা আসবে এবং আপনারা ডিজাইন করার জন্য সমস্ত কম্পোনেন্ট পেয়ে যাবেন এই কোণাতে। এই কোণাতে এগুলো সমস্ত হচ্ছে কম্পোনেন্ট। তো আমি আপনাদের যদি একটা ডিজাইন বানিয়ে দেখাই, কি বানিয়ে দেখাবো? আচ্ছা, আমি যদি আপনাদের একটা স্যাম্পল কোনো একটা ডিজাইন করে দেখাই, 555 আইসি দিয়ে, কিংবা আচ্ছা 555 দিয়েই বানাই। এই যে এখানে হচ্ছে আইসি লেখা আছে, আইসি লেখা আছে, এখানে সব ধরনের আইসি আছে, যেমন 2 pin, 4 pin, 6 pin, 8 pin. তো 8 পিনের আমি একটা আইসি নিলাম, হ্যাঁ, 8 পিনের একটা আইসি নিলাম এবং এখানে হচ্ছে লিখে দিতে বলছে যে এটার আইসি নাম্বার কত। তো আইসি নাম্বার আমি লিখে দিলাম NE555। NE555 লিখে দেওয়ার পরে এটা হচ্ছে আইসি নাম্বার, এটা মধ্যেখানে দিয়ে দিলাম। এবং এখানে আরো কম্পোনেন্ট আছে, দেখুন রেজিস্টর আছে, ক্যাপাসিটার আছে, যা যা দরকার হয় সব কিছু আছে এটাতে, মানে A to Z সব কিছু পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন ক্যাপাসিটার লেখা আছে, এখানে বিভিন্ন ধরনের ক্যাপাসিটার আছে, ছোট বড় সব ধরনের। তো আমি একটা ক্যাপাসিটার নিয়ে নিচ্ছি এখান থেকে, সেটা হলো মাঝারি সাইজের 7.5 mm ক্যাপাসিটার, একটা ক্যাপাসিটার নিয়ে নিলাম। এবং এখান থেকে এই যে কানেক্টর নিয়ে নিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের কানেক্টর আছে। তো এটা দিয়ে ডিজাইন করা খুবই সহজ এবং যারা নতুন তাদের জন্য তো আমি বলবো যে এটা আরও সহজ। এটা আমি দুইটা কানেক্টর নিলাম ইনপুট এবং আউটপুটের জন্য। এখানে আমি এবার রেজিস্টর নিয়ে নিচ্ছি, দেখুন এখানে এই যে এখানে লেখা আছে রেজিস্টর। আপনারা যখন এটা ইউজ করবেন আপনারা আরও অনেক কিছু শিখে ফেলবেন।
ধীরে ধীরে যত বেশি ইউজ করবেন তত বেশি শিখতে পারবেন। এই রেজিস্টারগুলো নিয়ে নিচ্ছি। আমি এটা ডিজাইন করব একটা ফেক ডিজাইন, শুধুমাত্র দেখাবো যে আসলে আপনারা কিভাবে এটা দিয়ে খুব সহজে করতে পারবেন। তাছাড়া এখানে ট্রান্সফরমার আছে, ভোল্টেজ রেগুলেটর আছে, ভেরিয়েবল আছে, রেজিস্টার, ট্রানজিস্টার, অর্থাৎ এভরিথিং যা কিছু প্রয়োজন হয় সার্কিট ডিজাইনের জন্য আপনারা স্প্রিং লেআউট 6.0-তে পেয়ে যাবেন। এখানে মাইক্রোকন্ট্রোলার সহ বিভিন্ন ধরনের যতগুলো কম্পোনেন্ট দরকার হয়, ভেরিয়েবল ট্রিমার, এখানে কিছু ভেরিয়েবল ট্রিমার দেখা যাচ্ছে, আমি এটা একটা নিয়ে নিলাম। তো ডিজাইনটা করার জন্য প্রথমে সবগুলো কম্পোনেন্ট এক জায়গায় রেখে দিয়েছি। এরকমভাবে এক জায়গায় রাখা যাবে না, এক জায়গায় রাখতে গেলে পরবর্তীতে এগুলো ইয়া হতে পারে, এজন্য আলাদা আলাদা এরকমভাবে রাখতে হবে। এইবার ভেরিয়েবল। তো ডিজাইন করার জন্য প্রথমে আপনারা কম্পোনেন্টগুলো সাজিয়ে নেবেন যে কোথায় কোনটা রাখবেন। যেমন 555 আইসি আমি এখানে রাখলাম এবং রেজিস্টরগুলো এখানে হচ্ছে ব্যাটারি টার্মিনাল রাখলাম, ইনপুট টার্মিনাল এবং আউটপুট টার্মিনাল। আউটপুট টার্মিনাল এই পাশে দিলাম। এখানে দেখুন যে এই তার কানেক্টরগুলো ঘোরানোর জন্য এখানে যে একটা ইয়ে আছে, চিহ্ন দেওয়া আছে, এখান থেকে ঘোরাতে পারবেন। এখানে আইসি বসিয়ে দিলাম, আইসিটাকে ঘোরানো যাবে এবং কম্পোনেন্টগুলো এখানে বসিয়ে দিচ্ছি। এটা আমি এমনি একটা বানাচ্ছি আর কি, কোনো কাজের না, এটা অকাজের একটা সার্কিট। তবে কিভাবে কত সুন্দর কাজ করে এই অ্যাপটা স্প্রিং লেআউট, সেটাই দেখাচ্ছি। এটা দিয়ে খুবই দ্রুত কাজ করা যায় বা খুবই দ্রুত ডিজাইনগুলো করা যায়। আচ্ছা, এরকমভাবে আপনারা গোছগাছ করে নেওয়ার পর সার্কিটটা সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পরে কানেকশন করবেন। কানেকশন করার জন্য আপনারা এই যে এখানে দেখুন ট্র্যাক লেখা আছে, ট্র্যাকে এসে ট্র্যাকের সাইজ আমি এখানে 1 mm লিখে দিলাম, 1 লিখে দিলাম। এবং এইবার আপনারা ইচ্ছে মতো এখানে কানেকশন দিতে পারবেন, যেখানে যেখানে আপনাদের ইচ্ছা, আপনাদের যেখানে যেখানে ইচ্ছা কানেকশন দিয়ে নিতে পারবেন।
আমি এগুলো এমনিতে দিচ্ছি, ফেক আর কি। তবে আপনারা যেখানে যেখানে আপনারা যেরকমভাবে ডিজাইনটা করবেন সেরকমভাবে ডিজাইন করে নেবেন। এটা দিয়ে ডিজাইন করা খুবই সহজ। এটা কিন্তু ফাস্ট মোশন ভিডিও না, আমি এই যে স্লোভাবেই ভিডিওটা করছি এবং এই কানেকশনগুলো খুব সহজে করা যায়। তো স্প্রিং লেআউট অ্যাপসটা আসলে অনেক কাজের, আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা যা খুশি তাই করে ডিজাইনটা করলাম এবং ডিজাইনটা করার পর আপনারা এই যে নিচে চলে আসবেন, এখানে নিচে চলে আসবেন, নিচে এসে আচ্ছা এটা হচ্ছে আপনার নিচের সাইড, এই যে নীল কালার যেটা সেটা হচ্ছে নিচের সাইড এবং উপরের সাইজ হচ্ছে লাল কালারটা। তো লাল কালারের যে টপ সাইডে যে আপনার ইয়েগুলো দিতে হবে, এই যে রেজিস্টরের এখানে রেজিস্টরের মাথায় গোল গোল যে চিহ্নগুলো থাকে চিহ্নগুলো দিতে হবে। এজন্য এখানে সেটিংসটা যে লালটার এখানে রাখতে হবে S1, এখানে সেটিংসটা দেখুন S1, S1 এ রেখে প্যাড বসাতে হবে। তো প্যাডের সাইজটা বড় করতে হবে আরও। হ্যাঁ, এবার মোটামুটি ঠিক আছে, এখানে 2 mm করলেই যথেষ্ট। এই যেখানে 2 mm করে দিলাম এবং এখান থেকে আপনারা প্যাড নেবেন আর এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, এই যে এগুলোতে, এটা আমি জুম করে দেখাচ্ছি দেখুন, এগুলোতে বসিয়ে দিবেন, তাহলে উপরের যে টপ সাইডটা হবে সেটা দেখতে সুন্দর লাগবে। অর্থাৎ সার্কিটের উপরের যে ডিজাইনটা থাকে এই ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, এই টপ সাইডটা হয়ে গেল। এরপর আপনি আরেকটা কাজ করতে পারেন, এখানে যে স্কোয়ার যেটা আছে, রেক্টেঙ্গল লেখা আছে, এখানে গিয়ে এইরকম ভাবে চার কোণা একটা শেপ টেনে দিবেন। এটা টেনে দিলে কি হবে, পিসিবি সাইজ এতটুকু সাইজ আমাদের পিসিবি দরকার, এজন্য এটা পিসিবির একটা বর্ডার তৈরি হয়ে গেল। বর্ডারের সাইজটা কম বেশি করা যাবে এখান থেকে। তো এখানে আমি 1 mm করে রাখছি, এটা 1 mm থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো আমরা টপ সাইডটা যদি হাইড করে রাখি, টপ সাইডটা হাইড করে রাখার পর এখানে যে নিচের পার্টগুলো দেখতে পারবো, এগুলো আমরা মোটা কিংবা চিকন আমাদের যেরকম দরকার আমরা করে নিতে পারবো। এটা যদি মোটা দরকার হয় তো আমরা মোটা করতে পারবো, এটা যদি আরও মোটা দরকার হয় আরও মোটা করে নিতে পারবো, কিংবা চিকন যদি দরকার হয় চিকন মোটা, হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেলে করা যাবে। এবং স্প্রিং লেআউট দিয়ে ডিজাইন করা খুবই সহজ, খুবই সহজ। আবার টপ সাইডের কালিগুলো যদি মোটা করতে চান, এই যে কানেক্টরগুলো মোটা করতে গেলে সে একই প্রসেস এরকমভাবে। এখানে আমি সাইজ কত রাখলাম, 0.5, হ্যাঁ, তো এটাও আমি 0.5 করে দিচ্ছি।
0.5 করে দিলাম। এবং রেজিস্টরের ইয়াগুলো যদি আমি একটু কম বেশি করতে চাই, এই যে একটু বড় করে দিলাম, এরকম করে আপনারাও করতে পারবেন। এবার মোটামুটি সুন্দর লাগছে। এখন যদি আমি কিছু লিখতে চাই, যে টপ সাইডে যেটা লেখা থাকবে, এখানে যদি আমি লিখতে চাই, আমি আমার নামটা লিখে দিলাম আলামিন, অথবা আপনারা মোটর কন্ট্রোলার লিখতে পারেন। এখানে আপনারা মোটর কন্ট্রোলার লিখতে পারেন, 555 মোটর কন্ট্রোলার। তো আমি নামটা এখান থেকে কপি করছি এবং আমি নামটা এক জায়গা থেকে কপি করলাম, কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা নামটা লিখবেন, নামটা লিখে এখানে 555 আইসি মোটর কন্ট্রোলার, তো এরকমভাবে বসিয়ে দিবেন। এটা হচ্ছে উপরের সাইডে থাকবে, উপরের পার্টে থাকবে। এবং নিচের পার্টের জন্য যদি আমরা নাম বসাতে চাই তাহলে আমাদের এখানে একটা বসিয়ে দিতে হবে। তাহলে আমাদের উপরে এবং নিচে দুই পাশেই এই যে এখানে যেটা আপনারা লিখে দিবেন সেই লেখাটা নিচের এই যে নীল কালার যেটা, এটা হচ্ছে কপার দিয়ে লেখা থাকবে, কপার অর্থাৎ তামা দিয়ে লেখা থাকবে, এবং উপরে এটা কালি দিয়ে, অর্থাৎ যেটা হচ্ছে লাল কালার, এই যে লাল কালার এটা হচ্ছে উপরে কালি দিয়ে লেখা থাকবে এবং নিচে যে লেখাগুলো থাকবে এটা হচ্ছে কপার দিয়ে লেখা থাকবে। আপনারা চাইলে এর মাঝেও লিখতে পারেন, জাস্ট ইজি। তো এরপর যেটা করতে হবে সেটা হলো এই যে এখানে দেখুন একটা বাঁকা চিহ্ন আছে, এই বাঁকা চিহ্নতে টাচ করতে হবে। টাচ করে আমাদের এটার সাইজটা আমরা প্রথমে ছোট করে নিব, এত বড় সাইজ আমাদের দরকার নেই। এজন্য এটার সাইজটা হচ্ছে কত, 5 mm থেকে একটু বেশি। তার মানে এটার যে সাইজ, এই সার্কিটের যে সাইজ, এই সার্কিটটার যে সাইজ সেটা হচ্ছে 5 mm থেকে একটু বেশি। অর্থাৎ এখানে 50, 52, টোটাল হচ্ছে 52 মিলিমিটার। এবং এই পাশে হচ্ছে এই পাশে এই যে এখানে দেখুন লেখা আছে, এখানে লেখা আছে আর কি 10, 20, 30, 40, 45, 45, 46, 47 মিলিমিটার মতো। তো এটা আমরা এখান থেকে কমিয়ে আনবো। এই যেখানে সাইজ দেওয়া আছে, সাইজ এখানে 50, 50-এ হচ্ছে না, আর একটু বাড়াতে হবে। আমি এখানে 60 দিলাম, 60 অনেক বেশি হয়ে গেছে, তো আমি আর একটু কমিয়ে এতটুকু সাইজ রাখলাম এবং এখানে 45।
আমি সাইজটা 45 থেকে 46, 47-এ করে দিলাম, 50 করে দিলাম। তো এই হয়ে গেল। এবং এই সার্কিটটা এখন যদি আমরা দেখতে চাই যে বানানোর পর কীরকম লাগবে, তাহলে যে ফটো লেখা আছে ফটোতে টাচ করতে হবে। ফটোতে টাচ করলে এরকম দেখা যাবে যে সার্কিটটা আসলে বানানোর পর কীরকম লাগবে। এবং এখানে তিন ধরনের সার্কিট দেওয়া আছে, যেমন এটা হচ্ছে ব্লু সার্কিট, এখানে আছে গ্রিন সার্কিট, গ্রিন কালারের সার্কিট এই যে এটা, আর আরেকটা আছে যে কপার বোর্ড। তো আমি ব্লু সার্কিটটা দিয়েই দেখাই, সার্কিটটা আমাদের এরকম হবে। এবং এখানে দেখুন এটা হচ্ছে হোয়াইট স্কিন, মানে উপর সাইড, উপরের যে টপ সাইড সেটা দেখাচ্ছে, এটা হচ্ছে এক্স রে। তো এটা হচ্ছে উপর সাইড, এবং আমরা নিচের পার্টটা যদি দেখতে চাই তাহলে এরকম দেখাবে। এটা হচ্ছে নিচের পার্ট, হ্যাঁ নিচের দিক। আচ্ছা, এখানে আরও একটা কাজ করা যায়, সেটা হলো আমরা যেখানে যেখানে নীল কালারগুলো দিয়েছি এই জায়গাতে শুধু কপারগুলো থাকবে এবং বাকি জায়গার কপারগুলো খেয়ে ফেলবে। তো আমরা যদি চাই যে বাকি জায়গার কপারগুলো থাকবে, বাট এখানে যে নীল কালার আছে সেই কপারগুলো তো থাকবে অবশ্যই, এবং এখানে স্পেস রেখে বাকি জায়গাগুলোতেও কপার থাকবে। তাহলে আমাদের এখানে ক্লিক করতে হবে, এই যে নিচে এখানে দেখুন, এখানে ক্লিক করার পর আমাদের নির্দিষ্ট কিছু জায়গা মুছে ফেলতে হবে। এরকম করে রাখার পর হ্যাঁ, এই যে এখান থেকে সাইজটা আপনারা কম বেশি করে দিতে পারেন যে আপনাদের কতটুকু কপার থাকবে এবং কতটুকু ডিলিট হবে। আমি এখানে 1 mm করে দিলাম, অর্থাৎ 1 mm মতো ফাঁকা থাকবে আর বাকিগুলো সব খেয়ে ফেলবে। তো এই অবস্থায় যদি আমরা একটু দেখি এখানে, তাহলে ঠিক এরকম এরকম আসবে। এটা হচ্ছে পেছনের সাইড, এটা হচ্ছে পেছনের সাইড। তো এগুলো হচ্ছে আমাদের কানেকশনের লাইন, এই যে এগুলো হচ্ছে আমাদের কানেকশনের লাইন। এবং এখানে যে ঘন যে নীল কালার দেখা যাচ্ছে, ঘন নীল কালারগুলো হচ্ছে মানে কপার নাই, এগুলো হচ্ছে ফাঁকা জায়গা। এবং সাদা কালার যেটা দেখা যাচ্ছে সাদাগুলো সব হচ্ছে কপার আছে, হ্যাঁ যেগুলোতে কপার আছে। তো এই হচ্ছে স্প্রিং লেআউটের কাজ। আচ্ছা, এরা কিভাবে ডিজাইন করবেন? ডিজাইন করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো এখানে সেভ করতে হবে। এটা প্রথমে আপনাদের সেভ করে নিতে হবে। এখানে নাম দিয়ে দিবেন, আপনাদের ফাইলের যেটা নাম সেটা দিয়ে দিবেন। আমি একটা আজে বাজে নাম দিলাম। সেভ করার পর এখানে দেখুন প্রিন্ট করার জায়গা আছে, এখানে প্রিন্টে নিয়ে যাবেন। প্রিন্টে নিয়ে যাওয়ার পরে প্রথমে আমরা যে নিচের সাইড সেটা প্রিন্ট করব। এজন্য এই যে এটা কিন্তু আমাদের ডিজাইন, আর এই যে সাদা যে পাতাটা দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে আমাদের প্রিন্টারের পাতা। এই প্রিন্টারের পাতা, এটা হচ্ছে A4 সাইজের পাতা। যেখানে A4 সাইজের পাতা করে দিলাম। তো এইখানে আমাদের অনেকগুলো কিন্তু আটানো যাবে, মানে একসাথে অনেকগুলো প্রিন্ট করা যাবে। এজন্য এখানে ক্লিক করে এই উপরে দিলাম 3টা আর নিচের দিকে দিলাম 4টা। তো উপরে দিলাম, এই সাইডে দিলাম 3টা প্রিন্ট আর এখানে দিলাম 4টা, তার মানে আরও মনে হচ্ছে যে প্রিন্ট করা যাবে। এজন্য উপরে করে দিলাম 4টা, নিচে করে দিলাম 6টা। আচ্ছা, একসাথে আমরা এতগুলো প্রিন্ট করতে পারবো। এই যে একসাথে আমরা এতগুলো প্রিন্ট করতে পারবো। তো এরপর যদি আমরা প্রিন্ট লেখাতে চাপ দেই তাহলে আমাদের পিডিএফ ফাইল তৈরি হবে। আর এই পিডিএফ ফাইলটা কম্পিউটারের দোকানে গিয়েই আমরা ওই যে লেজার প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে নিয়ে এসে পরে সিসিবি কপার বোর্ডে যদি আমরা এই কালিটা উঠিয়ে ফেলি, তাহলে আমাদের পরবর্তীতে যে ক্লোরাইড দিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে এই প্রিন্ট দিয়ে ক্লোরাইড দিয়ে ইয়া করা যায়, যে পিসিবি বোর্ড তৈরি করা যায়। তো আশা করি ভিডিওটা থেকে মোটামুটি কিছু শিখতে পারবেন। এবং আরও ইয়া আছে, আরও একটা ওয়েবসাইট আছে, সেখান থেকেও করা যায়। যেমন আরও একটা ওয়েবসাইট আছে, সেটা হলো ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং ক্রোম ব্রাউজারে গিয়ে, আচ্ছা আমার এখানে সম্ভবত ইয়া আছে, ওই যে হ্যাঁ এই যে পাওয়া গেছে ইজি ইডিএ। আপনারা ইজি ইডিএ থেকেও ডিজাইন করতে পারেন। এটা থেকে আমি ডিজাইন করতাম আগে। এই যে আপনারা ইজি ইডিএ থেকেও করতে পারেন, এটাও সহজ, দুটোই সহজ, বাট এটা আপনাকে ইন্টারনেট থাকা লাগবে। এটাতে ডিজাইন করতে গেলে আপনার ইন্টারনেট থাকা লাগবে। এখানেও ডিজাইন করা সহজ। তো এখানে ডিজাইন করলে অবশ্য দেখতে ভালো লাগে, সবকিছু গুছানো এবং কালারফুল, অন্যরকম একটা ইয়া। আপনারা ইজি ইডিএ থেকেও করতে পারেন, আবার ওই যে ই থেকেও করতে পারেন, স্প্রিং লেআউট থেকেও ডিজাইনটা করতে পারেন। আমি কিন্তু ফার্স্ট শুরু করেছি ইজি ইডিএ দিয়ে।